তুমি নাকি বিয়ে।
খাদিজা কি আদিলকে বাঁচাতে পারবে? আদিলের এই কি হয়ে গেল? আদিলের এরকম একটি দৃশ্য দেখতে হবে তা আমি কখনো কল্পনা করি নাই। বন্ধুরা, আপনাদেরকে জানাই স্বাগতম চাষির মেয়ে ধনীর ছেলে নাটকের শেষ ভিডিও অর্থাৎ ছয় নম্বর ভিডিওতে। বন্ধুরা, ইতিমধ্যে ইতিমধ্যে আদিলের এই কি হয়ে গেল? আদিলের দ্বিতীয় বউ তার সব সম্পত্তি নিয়ে নিল। অন্যদিকে আদিল একেবারে শেষ প্রান্তে। ইতিমধ্যে আদিলের বউ আদিলের দ্বিতীয় বউ মামলাও করে দিয়েছে। বন্ধুরা, খুবই কষ্টের একটি ভিডিও হতে যাচ্ছে চাষির মেয়ে ধনীর ছেলে নাটকের ছয় নম্বর ভিডিওটি। বন্ধুরা, অন্যদিকে চাষির মেয়ের অর্থাৎ চাষির মেয়ের বিয়ে হয়ে যায় চেয়ারম্যানের কাছে, ওইখানে গিয়েও শান্তিতে থাকতে পারেনি চাষির মেয়ে। বন্ধুরা, চাষির মেয়ে ধনীর ছেলে নাটকটি শেষ করা হবে আগামী ভিডিওটির মাধ্যমে অর্থাৎ ছয় নম্বর ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই চাষির মেয়ে ধনীর ছেলে নাটকের ছয় নম্বর ভিডিওটি কবে দেখতে পারবেন। বন্ধুরা, সবাই আগামীকাল দেখতে পারবেন চাষির মেয়ে ধনীর ছেলে নাটকের ছয় নম্বর ভিডিওটি। বন্ধুরা, চাষির মেয়ে ধনীর ছেলে নাটকের ছয় নম্বর ভিডিওতে দেখতে পারবেন আদিল এবং আদিল এবং খাদিজাকে আবার পুনরায় বিয়ে দিবে এবং খাদিজা তার তার স্বামীকে সাহায্য করবে, তার স্বামীকে আবার পুনরায় সম্পত্তিগুলো ফিরিয়ে দেওয়ার জন্য। অন্যদিকে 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 আদিলের দ্বিতীয় বউকে পুলিশ ধরে নিয়ে যাবে। বন্ধুরা, তার ধারাবাহিকতার মাধ্যমে শেষ করা হবে চাষি মেয়ে ধনী ছেলে নাটকটি। বন্ধুরা, কে কে চাষি মেয়ে ধনী ছেলে নাটকের ছয় নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষা আছেন কমেন্টে জানান। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর মধ্যে লাইক টার্গেট থাকবে মাত্র মাত্র দুশোটি। সবাই ছোটো টার্গেটটি পূরণ করে দিন। আর বন্ধুরা, আমাদের meheraz Fact চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আপনি কোন জায়গা থেকে আমাদের আজকে ভিডিও দেখতেছেন তা কিন্তু অবশ্যই জানাবেন। বন্ধুরা, চাষি মেয়ে ধনী ছেলে নাটকের সাত নম্বর ভিডিও যদি আসে তাহলে আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব, তাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে meheraz Fact চ্যানেলটি। ধন্যবাদ সবাই।
মাইন
মামুদা মামুদা
মামুদা
আমার অন্তঃসিয়া মাকাম অন্তঃসিয়া মা মামুদা
মায়ামুদা খাতুন। এক মিস্ত্রি
মৃত দ্বিতীয় স্ত্রী মৃত।
ইয়ে ভিতরে হ্যাঁ ইয়ে ভিতরে
হ্যাঁ মৃত।
মোহাম্মদ মোহাম্মদ আমিন।
হ্যাঁ মজামি
ইয়ে লাগবে নাকি মাথা আবার?
না, হ্যাঁ লাগবে।
পুত্র হলো মৃত নাকি?